নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
30 সেকেন্ডস হয়ে গেছে। এখন এটাকে আমরা উপরে এটাকে খুলে নেব।
আমার মোবাইলে স্ক্রিন গার্ড লাগানো হচ্ছে, সেটা কিভাবে লাগানো হচ্ছে সেটাই আজকে দেখাবো ভিডিওতে।
এটাকে খোলার পরে এটা আপনি বেরিয়ে আসবে।
লাগিয়ে দিচ্ছে আমার ছেলে।
এই আমাদের হচ্ছে মোবাইলে নতুন স্ক্রিন গার্ড চলে আসছে। এটা হচ্ছে স্পাইগেনের ইজি ফিট, ঠিক আছে? এটা এই ফোনে আজকে লাগানো হবে, ঠিক আছে?
ছেলে বলেছিল এগুলো ভয়েস ওভার করে তুমিই বলো, কিন্তু আমি ওর মতো বলতে পারবো না, তাই ওর ভয়েসটাই রেখে দিলাম।
এটা তুমি নিজে নিজে ভয়েস ওভার করে দিবা, আমি যা যা বলতেছি ওটা নিজের মুখে। এর মধ্যে আসে একটা ক্লিনিং ক্লথ, গার্ড, ঠিক আছে? এটা হচ্ছে স্টিকার যেটা দিয়ে এখানকার নোংরাগুলো হচ্ছে চলে যাবে, এটা এখানে লাগবে। আর এটা হচ্ছে একটা ওয়াইপ যেটা দিয়ে এটাকে মুছে। আমরা সবার আগে কি করব, সবার আগে ফ্যান বন্ধ করে দিতে লাগে, কারণ ওটার হাওয়াতে ডাস্ট পার্টিকেলগুলো হচ্ছে আবার ফোনের মধ্যে গিয়ে পড়ে। তো সবার আগে আমরা এটা নিব, এটাকে দিয়ে আমরা সবার আগে ফোনটাকে ক্লিন করব, ঠিক আছে? এটা হলো, এটাকে এখন আমরা মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আমরা স্টিকারটা বের করব। অতিরিক্ত যা যা ডাস্ট পার্টিকেল থাকবে সেটা এই আঠার দ্বারা বেরিয়ে আসবে। তো আমরা প্রত্যেকটা কোণা থেকে সব ডাস্টগুলোকে বের করে নিলাম এভাবে, ঠিক আছে? এটাকেও আলাদা করে রাখি। এবার আমরা গার্ডটাকে লাগাবো। এটার ফ্রন্ট এখানে লেখা আছে টপ, মানে এটা এইভাবে এইভাবে বসবে। তো তার আগে আমরা উপরের কভারটা বের করে নিলাম সাবধানে। এবার এটাকে একদম সোজা প্রসিজার, আরাম করে খালি এটাকে এখানে বসিয়ে দিতে হবে, বাস। এখন বসানোর পরে এটা আপনি আপনি স্ক্রিনটা, গার্ডটা পুরোটা নিয়ে নেবে। এখানে বলছে press and slide for 30 seconds. তো আমরা 30 সেকেন্ডস অবধি এটাকে এভাবে এভাবে স্লাইড করতে থাকবো, আর স্ক্রিন গার্ডটা ওখানে বসে যাবে।
তুমি চাইলে এখন এটাকে পজ করে রাখতে পারো, 30 সেকেন্ড পরে আমরা ওইটাকে আবার বলবা যে এখন 30 সেকেন্ডস হয়ে গেছে। 30 সেকেন্ডস হয়ে গেছে। এখন এটাকে আমরা উপরে এটাকে খুলে নিব। এটাকে খোলার পরেই এটা আপনি আপ বেরিয়ে আসবে। এখন আমরা অতিরিক্ত বাবল যেগুলো আছে তো সরিয়ে দিলাম, আর অতিরিক্ত বাবলগুলোকে নখ দিয়ে দিয়ে বের করে দিলাম। আর আমাদের স্ক্রিন গার্ড অ্যাপ্লাই হয়ে গেছে।